দেখতে আসলাম জংলি। জংলি সিনেমাটা শুনলাম অনেক সুন্দর হয়েছে। তো এখন আমরা জংলি সিনেমাটা দেখব। আপনারা দেখবেন হল রিয়াকশন কি বলে সবাই। হ্যাঁ, জংলি সিনেমা সিয়াম আহমেদ, কঠিন একটা ছবি হয়েছে। এই যে উপরে পোস্টারটা সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এখন একবার পিছন দিকে যাও।
পিছন দিকে চলে যাব।
কেমন হয়েছে?
এ ভাই, জংলি ছবিটা দেখতে আসছি। জংলি সেই একটা ছবি বলে শুনলাম, এ শুনে আসলাম, তো দেখি ফলাফল কি হয়।
ওকে, এদিকে যাও।
তো আপনারা যেটাই বলেন দেখি, নিজে দেখবো, তারপরে হলো একটা লাইক দেন ভাই, যারা যারা দেখতেছেন কমেন্ট শেয়ার ভিডিও একটা লাইক দিয়ে।
ভাই লাইক দিয়ে দিন। হ্যাঁ, তো আমরা এখন জংলি সিনেমাটা দেখতে আসছি।
হ্যাঁ দেখি, লোকজনে বললো, লোকজনের মুখে শুনলাম অনেক ভালো ভালো একটা ছবি, তো দেখি ফলাফল কি হয়।
কঠিন একটা ছবি, কঠিন।